বাংলাদেশে আসছে উইন্ডিজ, সিরিজের সূচি ঘোষণা। ঢাকা, এশিয়া কাপের পরও ব্যস্ত সূচি বাংলাদেশের। তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে আগামী মাসের মাঝামাঝিতে ঢাকায় আসবে ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে শোনা গিয়েছিল, তিনটি শহরে গড়াতে পারে আসন্ন সিরিজ। তবে দুই ফরম্যাটের সিরিজ মিরপুর ও চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর আসন্ন বাংলাদেশ উইন্ডিজ সিরিজের সূচি ঘোষণা করেছে বিসিবি। আগামী আঠেরোই অক্টোবর প্রথম ওয়ানডে দিয়ে শুরু হবে এই সিরিজ। এরপর কুড়ি ও তেইশে অক্টোবর বাকি দুটি ওয়ানডে অনুষ্ঠিত হবে। পঞ্চাশ ওভারের এই লড়াইয়ের পুরোটাই হবে মিরপুর শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। পরবর্তীতে টি টোয়েন্টি সিরিজ খেলতে দুই দল চট্টগ্রামে উড়াল দেবে। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লে মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে, সাবেক জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, তিনটি টি টোয়েন্টি হবে যথাক্রমে সাতাশ ও ত্রিশে অক্টোবর এবং পয়লা নভেম্বর। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ উভয়ের জন্যই আসন্ন সিরিজ গুরুত্বপূর্ণ, কারণ এটাই হতে পারে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দুই দলের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতির মঞ্চ। আগামী বছরের ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে সংক্ষিপ্ত সংস্করণের মেগা টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে, যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে লড়বে ভারত। এর আগে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর জানুয়ারিতে বাংলাদেশ শেষবার ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল, যেখানে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ক্যারিবিয়ানদের প্রথমবারের মতো হোয়াইটওয়াশ করেছিল টাইগাররা, যার মাধ্যমে দুই হাজার বারো সালে আয়ারল্যান্ডের পর প্রথমবার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠে ধবলধোলাইয়ের স্বাদ পায় বাংলাদেশ। অবশ্য সেই সফরে টাইগাররা ওয়ানডে সিরিজে হোয়াইটওয়াশ হয়েছিল। এর আগে দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষ হয় এক মাইনাস এক সমতায়। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সূচি। One day series Sher-e Bangla stadium, Mirpur. প্রথম ওয়ানডে আঠেরোই অক্টোবর, দ্বিতীয় ওয়ানডে বিশে অক্টোবর। টি টোয়েন্টি সিরিজ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লে মতিউর রহমান স্টেডিয়াম, চট্টগ্রাম। প্রথম টি টোয়েন্টি সাতাশে অক্টোবর, দ্বিতীয় টি টোয়েন্টি ত্রিশে অক্টোবর, তৃতীয় টি টোয়েন্টি পয়লা নভেম্বর।